দেখতে পাচ্ছেন এটা আমার ঘাসের জমি। এই এখন ছাগল 5টা খাসি বিক্রি করার পরে এখন অল্প ছাগল আছে, ঘাসটা এমনিতেই আমি কম লাগিয়েছি যে আমাদের ছাগল এই ঘাস খায় কি খায় না সেটা দেখার জন্য, কিন্তু এই ঘাস খুবই সুন্দর খায় এবং আশা করি সামনে এই শস্য উঠে গেলে আর একটু লাগাবো আর হাফ জমি। আর আলফা আলফা ঘাস এই দ্বিতীয় কাটিং দিচ্ছি, দ্বিতীয় এই এক কাটা হলো এবং আলফা আলফা ঘাসগুলো এত সুন্দর হয়েছে সে বলার কথা না। এবং তার সাথে কিছু ইন্দোনেশিয়ান বাহুবলী কাটা হবে, এগুলো দিয়ে মিশিয়ে খাওয়ানো হবে। এখন অল্প কটা ছাগল আছে, এর জন্য আমি অল্প অল্প করে ঘাস নিয়ে যাই, কিছু আলফা আলফা মিশিয়ে দেবো এর সঙ্গে। আর এটা এই লাইনটা পুরো COCN4 আছে, দেখুন কত সুন্দর হয়েছে, ঝাড় নিয়েছে। এখানে রেড নেপিয়ার ছিল, কিছুটা কাটা হয়েছে। বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন।